Professor Doctor Niaz Ahmed, Chief Guest.
আমরা এই সম্পর্কটা জিইয়ে রাখতে চাই।
একটা ইউনিভার্সিটির জন্য 30 বছর লম্বা সময় না, কিন্তু আমাদের একটা ব্যক্তির জন্য অনেক লম্বা সময়। Our life is very short. আমাদেরকে যে অল্প সময় দেওয়া হয়েছে, সেই সময়ের মধ্যে কারো যদি কোনো একটা স্বপ্ন থাকে, তার সব স্বপ্নের জন্য যদি সে সবকিছু বিলিয়ে দেয়, সবকিছু বিলিয়ে দেয়, সংগ্রাম করে, তার স্বপ্নটার কিছুটা বাস্তবায়ন হয় এবং সেই স্বপ্নকে নিয়ে, সে বাস্তবায়নের স্বপ্নকে নিয়ে সে পথ চলে এবং বন্ধুর পথে চলে, এই সাগরের উত্থাল পাতাল ঢেউ ভেঙ্গে চলে এবং 30 বছর তার সাথে থাকতে পারে, হাল ধরতে পারে, তার জন্য কিছুটা সফলতা বলা যায়।
কোনো জাতির কল্যাণে স্বার্থে কাজ করেন এবং সেই ব্যক্তিকে যদি চারপাশ থেকে সমর্থন দেওয়া না হয়, তাহলে সেই ব্যক্তি বেশি দূর অগ্রসর হতে পারেন না, একটা সময়ে হতাশ হয়ে পড়েন। কাজেই স্বীকৃতি প্রদান অবশ্যই আমাদের একটা জাতীয় কর্তব্য।
পরন্ত বেলায় পৌঁছে গেছি জীবনের, তারপরেও সাদেক ভাইদের এই লড়াই আমাদেরকে এই বয়সেও অনুপ্রাণিত করে যে এখনো হয়তো সময় শেষ হয়ে যায় নাই। আমাদের জীবন দিয়ে, আমাদের উদাহরণ দিয়ে, যে উদাহরণ সাদেক ভাই তৈরি করেছেন এবং তাদের মধ্যে এক ধরনের আত্মপরিচয়টা তাদের যদি আমরা আইডেন্টিটিটা দিতে পারি, তাহলে আমি মনে করি যে আধিপত্যবাদের আশঙ্কার কথা একজন অধ্যাপক এখানে বলে গেছেন, সেই আধিপত্যবাদকে আমাদের নতুন প্রজন্ম ভালোভাবেই ইনশাআল্লাহ মোকাবেলা করতে পারবে। এবং তার প্রমাণ আমরা এই জুলাই বিপ্লবে দেখেছি যে আমাদের তরুণেরা কিভাবে আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদকে মোকাবেলা করেছে।
একটি প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেছে এবং যখন প্রফেসর সাদেক থাকবেন না তখন এই প্রতিষ্ঠান থাকবে। মানুষের জীবদ্দশায় এই প্রাতিষ্ঠানিকরণের এই পর্যায়টুকু দেখে যাওয়া বাংলাদেশের মতো কঠিন সমাজে যে কোনো বিবেচনায় একটি অর্জন, এটি আপনাদের সবার অর্জন।
পরিশেষে আসুন আমরা কৃতজ্ঞতা, আশাবাদ ও দৃঢ়তার প্রত্যয়ের সঙ্গে এই মাইল ফলক উদযাপন করি। এশিয়ান ইউনিভার্সিটি বাংলাদেশ যেন আগামী প্রজন্মের জন্য আশা, উৎকর্ষ ও অগ্রগতির প্রতীক হয়ে আলোকিত হয়ে থাকতে পারে, এটা আমাদের কামনা।
গবেষণা ও জ্ঞান চর্চায় স্যারের অসামান্য তুলে দিচ্ছেন আমাদের প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতা ভাইস চ্যান্সেলর। ফাউন্ডার অ্যাওয়ার্ড পেলেন অধ্যাপক Abul Kashem Fazlul
Obtained his PhD from IIUM Malaysia. He was also
আজ আমরা আজকের এই দিনটিকে মহিমান্বিত করে রাখতে আজ আমাদের মাঝে
কোন সে বিশ্ববিদ্যালয়? এশিয়ান। আরো জোরে। এশিয়ান। জোরসে বলো। এশিয়ান। আরো জোরে। এ হচ্ছে না তো, জোরে মিয়া আরো।
জন্মদিন শুভ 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 দিন, এশিয়ানের জন্মদিন।
এ বিশ্ববিদ্যালয় কি আছে?
আছে।
কোন সে বিশ্ববিদ্যালয়?
আহ্বান করছি সবাই আমরা একটু ধৈর্য ধরে বসি। কেক কাটিং এই সেরেমনির পরে আবার কিছু বক্তব্য, কিছু গান আছে আমাদের।
ভাই কি করতেছেন?